আচ্ছা, যদি বলি বাংলাদেশের একটি অংশ এখন ভারতে পড়েছে, যা গণভোটে বাংলাদেশের সাথেই থাকতে চেয়েছিল, কি হবে আপনার প্রতিক্রিয়া? ভাবছেন এটা আবার কেমন কথা? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের এমনই এক হারানো ভূখণ্ড নিয়ে যার নাম করিমগঞ্জ। আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব ইতিহাসের পাতায়, জানব কিভাবে 1947 সালের দেশভাগের সময় সিলেটের একটি গুরুত্বপূর্ণ অংশ করিমগঞ্জ গণভোটে পূর্ব পাকিস্তানের পক্ষে রায় দিয়েও ভারতের অংশ হয়ে গেল। আমরা দেখব এর পেছনে ঐতিহাসিক প্রেক্ষাপট, গণভোটের ফলাফল এবং স্যার র্যাডক্লিফের সেই বিতর্কিত সীমানা নির্ধারণের গল্প। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি করিমগঞ্জ নিয়ে পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ব্রিটিশ শাসিত ভারতে। তখন সিলেট ছিল আসাম প্রদেশের একটি জেলা। তবে ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্যের দিক থেকে সিলেটের মানুষের যোগাযোগ ছিল বাংলাদেশের সাথেই বেশি। 1947 সালে যখন ভারত ভাগের সিদ্ধান্ত হলো, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল, সিলেট কার অংশ হবে? ভারতের আসামের সাথে থাকবে নাকি বাংলার অংশ হয়ে পূর্ব পাকিস্তানে যোগ দিবে? এই সিদ্ধান্ত নেওয়ার জন্যই আয়োজন করা হয়েছিল এক ঐতিহাসিক গণভোটের, যা সিলেট গণভোট নামে পরিচিত। 1947 সালের 6 ও 7 জুলাই সেই গণভোট অনুষ্ঠিত হয়। সিলেটের মানুষকে দুটি প্রতীকে ভোট দিতে বলা হয়েছিল। এদের মধ্যে একটি ছিল কুড়েঘর, যা পূর্ব পাকিস্তানে যোগদানের পক্ষে, এবং কুড়াল, যা ভারতের আসামে থাকার পক্ষে। গণভোটের ফলাফল যখন এলো, তখন দেখা গেল 2,39,619 ভোট পড়েছে পূর্ব পাকিস্তানে যোগদানের পক্ষে, আর বিপক্ষে অর্থাৎ ভারতে থাকার পক্ষে ভোট পড়েছে 1,84,041টি। অর্থাৎ প্রায় 55,000 ভোটের ব্যবধানে পুরো সিলেট জেলা পূর্ব পাকিস্তানের অংশ হওয়ার রায় দেয়। এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত অংশটি শুরু হয়। গণভোটের রায় তো পাওয়া গেল, কিন্তু চূড়ান্ত সীমানা নির্ধারণের দায়িত্ব দেওয়া হলো ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল র্যাডক্লিফকে। তিনি এর আগে কখনো ভারতে আসেননি এবং এই অঞ্চলের ভূগোল বা সংস্কৃতি সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। র্যাডক্লিফ যখন সীমানা নির্ধারণ করলেন, যা রেডক্লিফ লাইন নামে পরিচিত, তখন তিনি এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। গণভোটে জেতার পরেও সিলেটের একটি বড় এবং গুরুত্বপূর্ণ অংশ করিমগঞ্জ মহকুমাকে তিনি ভারতের আসামের হাতে তুলে দেন। কিন্তু কেন এমনটা করা হয়েছিল? এর পেছনের কারণ হিসেবে বলা হয়, ভারতকে তার উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরার সাথে যোগাযোগের জন্য একটি পথ তৈরি করে দেওয়া জরুরি ছিল। করিমগঞ্জকে ছাড়া ত্রিপুরার সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যেত। এই একটি কারণেই গণভোটের রায়কে উপেক্ষা করে করিমগঞ্জকে ভারতের অংশ করে নেওয়া হয়। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, অনেকেই ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলার সাথে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাকে গুলিয়ে ফেলেন।
দুটি সম্পূর্ণ আলাদা জায়গা। আমরা যে করিমগঞ্জের কথা বলছি সেটি বর্তমানে ভারতের আসাম রাজ্যের একটি জেলা শহর, যা একসময় বৃহত্তর সিলেটের অংশ ছিল। তাহলে পুরো ঘটনাটি কি দাঁড়ালো? সিলেটবাসী গণভোটের মাধ্যমে তাদের রায় দিয়েছিল ঠিকই, কিন্তু রাজনৈতিক এবং কৌশলগত কারণে তাদের সেই রায় সম্পূর্ণভাবে বাস্তবায়িত হয়নি। করিমগঞ্জ মহকুমা একটা বড় অংশ, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো গণভোটে পূর্ব পাকিস্তানের পক্ষে থাকার পরেও ভারতের অংশ হয়ে যায়। আজ ভারত ও বাংলাদেশকে বিভক্তকারী কুশিয়ারা নদী বয়ে চলেছে সেই ইতিহাসের সাক্ষী হয়ে। তাই করিমগঞ্জকে যখন কেউ বাংলাদেশের হারানো ভূখণ্ড বলে, তখন তার পেছনে লুকিয়ে থাকে এমনই এক জটিল ও বিতর্কিত ইতিহাস। করিমগঞ্জের এই ইতিহাস নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটি একটি ঐতিহাসিক ভুল ছিল, নাকি তখনকার পরিস্থিতিতে এটাই সঠিক সিদ্ধান্ত ছিল? আপনার ভাবনাগুলো আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ইতিহাস ও এমন অজানা সব তথ্য নিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।